আসসালামু আলাইকুম সম্মানিত কৃষিপ্রেমী ভাই বন্ধুগণ, আপনারা যারা যারা মালচিং পদ্ধতিতে চাষাবাদ করতে ইচ্ছুক তারা অনেক সময় চিন্তার সম্মুখীন হন যে মালচিংয়ে কীভাবে পরবর্তীতে সার প্রয়োগ করা হয়, যার জন্য কিন্তু আজকে আমাদের এই ভিডিওটা দেখেন। এটা হচ্ছে নর্মাল মালচিং, এটা কমপক্ষে 3 বার ইউজ করা হয়ে গেছে। দেখেন মালচিংয়ের কোয়ালিটি কিন্তু একদম খারাপ হয়ে গেছে। এই মালচিংয়েও কিন্তু আমাদের সার ছিটানো হচ্ছে। দেখি আমাদের কিন্তু সার পরিবেশন করতেছেন এটা জনাব মোহাম্মদ সাইবুল ভাই। দেখেন তিনি কত সুন্দর করে কিন্তু সারগুলো দিচ্ছে। আর এখানে সারের যে মিশ্রণগুলো আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে সার আছে কিন্তু দেখেন ইউরিয়া সার আছে, ডেপ সার আছে, ডিএপি সার, ফসফেট আছে এবং ম্যাগনেসিয়াম। এই 4 প্রকার সার কিন্তু গাছে দেওয়া হচ্ছে। আপনার যারা মালচিং পদ্ধতিতে চাষাবাদ করেন কিন্তু সার দেওয়ার জন্য ভয় পান, সার কিভাবে দিবেন, তাদের জন্য কিন্তু আমাদের এই ভিডিও। আপনারা সর্বপ্রথম মালচিংগুলো এভাবে কিন্তু ভাসাতে হবে এবং সার কিন্তু দিতে হবে। তার পরবর্তীতে মালচিংগুলো আবার কিন্তু ফেলে দিবেন। তাহলে আপনার গাছের যে পরিমাণ শিকড়, আমরা যদি দেখাই গাছের শিকড়গুলো এই জায়গায় একটু ভাসাতো, এই যে দেখেন গাছের কিন্তু শিকড়, এগুলো হচ্ছে গাছের শিকড়, যেটা একদম কিন্তু ধর পর্যন্ত চলে আসছে। দেখেন এই শিকড়গুলো কিন্তু আমাদের খাদ্য গ্রহণ করবে। এরপরে আমরা কিন্তু আলাদা পদ্ধতিতে কিন্তু সার প্রয়োগ করব, এটা কিছুদিন পর সেটা আবার আপনাদেরকে ভিডিও করে দেখাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।